কবিতা একটু নিজের জন্য, কলমে এ আলী, কণ্ঠে আমি সুমিত্রা হালদার। নিজের জন্য কিছুই রাখিনি, সব ভালোবাসাকে উজাড় করে দিয়েছি। অন্য ঠিকানায় একান্ত আপনভাবে, শয়নে স্বপনে নিজের অন্তরাত্মাকে মিশিয়ে দিয়েছি অন্যকে আপন করতে। রাতের নিদ্রাকে জলাঞ্জলি দিয়ে আখি পল্লবকে করেছি ভারাক্রান্ত। হৃদয় কুটিরে সমস্ত জায়গা ছেড়ে দিয়ে হাঁসফাঁস অবস্থায় দিন কাটিয়েছি। মস্তিষ্কের সূক্ষ্ম স্নায়ু সুতোয় কল্পনার জাল বুনে গেছি দিনের পর দিন। সারা দেহ মনে অতৃপ্তির ছোঁয়া মেখে নিজেকে সর্বশান্ত করে ফেলেছি একেবারে। কি পেলাম তারপর? অবহেলা ছাড়া কিছুই না। নিজের বুকটাকে ক্ষতবিক্ষত করে, চোখের জল ফেলে, চোখটাকে আর্ত করে অনেক ক্ষতি করেছি নিজের। ঝাপসা দৃষ্টিতে এখন শুধুই শূন্য আকাশ। নিজের জন্য ভাবতে বসে বড় অসহায় লাগে। চোখের নিচে কালশিটে দাগটা বড় হয়েছে। চুলের অযত্নের কারণে অনেক জট পেকেছে। মনের উৎসাহে আজ ভাটা পড়েছে অনেক। কর্মোদ্যমের চাবিকাঠিটা ফেলেছি হারিয়ে। অবসাদের করুণ ছায়া মনের সূর্যকে গ্রাস করতে করতে অন্ধকার ডেকে এনেছে। আমি সেই গ্রহণ থেকে মুক্তি পেয়ে একটু শুধু নিজের কথা ভাবতে চাই। নিজের রাজ্যে নিজেকে সিংহাসনে বসাতে চাই। নিজেকে ভালোবাসতে চাই একটু নিজের জন্য। ধন্যবাদ।